হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল একটু চানাচুর দিয়ে মুড়ি মাখবো, তাই জন্য শশাও ছিল একটা, তো শশাটা আমি একটু কুচিয়ে নিয়েছি। আর তার সাথে তোমাদের দাদা ভাই দোকান থেকে একটা দশ টাকা দিয়ে চানাচুরের প্যাকেট আনলো, তো সেটা আমি মুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর দিয়েছি একটু আচারের তেল। আর আচারের তেল দিয়ে তো মুড়ি খেতে এমনিতেই খুব ভালো লাগে। আর তার সাথে করেছি আদা দিয়ে একটু লাল চা। তো মুড়িটা আমি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, একটু বেশি করে আজকে তেল দিয়েছি, অনেক দিন পর না এতটা তেল দিয়ে আজকে মুড়ি মাখিয়েছি। তো চলো চাটা এখন ছেঁকে নিই দুটো কাপে দুজনের। আজকে তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, মানে কাজ থেকে ছুটি নিয়েছে, তো ছাদে গিয়ে ভাবছি আজকে কিছু কাচাকুচি করব।
দেখি দেখি গালটা কি করেছো, এটা
তুমি খামচেছো,
টানছো কেন পুরো? কি আমি খামচেছি?
তুমি খামচেছো,
এখানে কি একটা ব্রণর মতো বেরিয়েছিল, চিপে চিপে গালটা লাল করে দিয়েছে।
হুম, তুমি খামচেছো, মিথ্যা কথা বলছো।
এটা খামচানোর দাগ, দেখি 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 দেখাও, এটা খামচানোর দাগ।
তুমি তো কালকে চিপেছো।
হুম,
স্টোরি আছে দেখো, স্টোরি আছে তোমার পেজে।
কি আছে? লাগছে কেন?
হুম হুম
সেই কত দিন ধরে রোদে দেওয়া, ওই বাড়িতে তাও রোদে দেওয়া হয়েছিল না। এদিকে বেশি না, এদিকে ঝুলিয়ে দাও বেশি। ছেড়ে
যাবে না তো ভালো।
পড়ে গেলে নিচে পড়বে,
আটকে গেলে মাঝখানে
কোনো একটা আলা থেকে কাঠ ছুটানো যাবে। চলো, বাপরে হাঁপসে গেলাম। আরে হবে হবে চলো। বে আ উঠতে উঠতে কি করলাম, কত অসভ্য, আমি কিছু করিনি।
কিসে হাসলে তুমি কি করলা?
দুজন মিলে খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে। আর আজকে তোষকটা রোদে দিয়েছি, মানে অনেক দিন ধরে তোষকটা না রোদে দেওয়া হয়নি। এর আগের বাড়িটাতে তো জায়গাই ছিল না, তার আগে যে বাড়িটাতে থাকতাম ওই বাড়িতে দিয়েছিলাম রোদ্রে। আর বিছানাতে যখন ঘুমাতাম মনে হতো কিছুই পারা নাই, এতটা প্লেন হয়ে গেছে তোষকটা। তো রোদে দেওয়ার পর আবার একটু ফুলে যাবে। এখন ওই সন্ধ্যের মতোই রেখে দিব, এখানে রোদ টোদ লাগবে থাকবে। সন্ধ্যাবেলায় এসে দুজন মিলে আবার উঠিয়ে নিয়ে যাবো সবকিছু। দেখো আর কয়েকদিন পর থেকেই তো ঠান্ডা পড়ে যাবে। আর আমার ব্ল্যাঙ্কেটটা এতটা নোংরা হয়েছিল, এই দুই বছর ধরে একদিনও কাচা হয়নি, প্রচুর নোংরা হয়েছিল। আর যখন আমরা প্রথম বাড়িতে ভাড়া এসেছিলাম তখন তো আমরা শুধু মাথার বালিশ দুটো কিনেছিলাম, কোল বালিশ কেনা হয়নি। তাই ব্ল্যাঙ্কেটটা ওই গরমে গোল করে ভাঁজ করে তার মধ্যে আমার একটা সুতির নরম শাড়ি ছিল, সেই শাড়িটা পেঁচিয়ে দিয়েছিলাম, ওটাই আমরা কোল বালিশ হিসেবে ব্যবহার করতাম। তো গরমেও অনেক ঘাম টাম লেগেছে, তারপরেও আমাদের ধোয়া হয়নি। তো আমি সার্ফটা দিয়ে দিলাম, আর তোমাদের দাদাভাই ট্যাঙ্কি থেকে একটা বালতি দিয়ে জল বের করে নিল।
ক্যাথাটা তো ওইভাবে তুলে আছাড় মেরে কাচা যাবে না, হাতটা ব্যথা হয়ে যাবে। তাই আমি তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি গামলার মধ্যেই দাঁড়িয়ে পা দিয়ে একটু খুঁচে দাও, তাহলে দেখবা খুব ভালো পরিষ্কার হবে। মোট কথা জায়গার অভাবে আমরা ব্ল্যাঙ্কেটটা কাচতে পারিনি। আর পরের বাড়িতে যখন ভাড়া এসেছিলাম তখন তো রোদে দেওয়ার জায়গাই ছিল না, আর যেটুকু বা রোদে দিতাম ওই সঙ্গে সঙ্গে রোদ্রুটা চলে যেত। তাই ব্ল্যাঙ্কেটটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে আছে। তো প্রথমে ক্যাথাটা কেচে নিচ্ছে, ক্যাথাটা তো ওইভাবে কাচা হয়ে গেল। তারপর এখন ব্ল্যাঙ্কেটটা নিয়েছে। ব্ল্যাঙ্কেটটা দুজন মিলে একটু খুঁচে দিলাম, কারণ ব্ল্যাঙ্কেটটা বেশি নোংরা, সে কারণে দুজন মিলে করলাম তো একটু ভালো পরিষ্কার হবে। চলো আমরা দুজনে ব্ল্যাঙ্কেট ধুই আর তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। বোন, তোমার কষ্ট দেখতে ভালো লাগে না, কিন্তু তোমার কষ্টের কথা বলে খুব ভালো করলে, একটু তো শান্তি পেলে। তোমার সব কষ্ট দূর হোক, তোমার জয় হোক। তোমাদের কাছ থেকে তো এইটুকুই চাই, বড়দের কাছ থেকে আশীর্বাদ আর ছোটদের থেকে ভালোবাসা। দিদিভাই এইভাবে আশীর্বাদ করে আমাদের পাশে থেকো, এর থেকে বেশি কিচ্ছু চাই না তোমাদের কাছে আমি। তোমার ভিডিও দেখতে এত ভালো লাগে যে ভিডিও শেষ হলে মন খারাপ হয়ে যায়, মনে হয় আর একটু বড় ভিডিও হলে ভালো হতো। অনেক দিন পর কমেন্ট করলাম, আমি শুধু তোমার ভিডিও আর ইনসাইড আউটের ভিডিও দেখি, আর কারোর ভিডিও আমার ভালো লাগে না, আর বাকি কার্টুন। লাভ you দিদিভাই। একা থাকলে যা হয় আর কি, টাইম কাটাতে হবে তো, তাই এত ভিডিও দেখি। বোন, তোমার কথাগুলো শুনে খুব ভালো লাগলো, thank you comment করার জন্য। দিদি, তোমার আগের চ্যানেলের নামটা কি? আমার আগের চ্যানেলের নাম হচ্ছে প্রীতি ডট পার্থ। প্লিজ আমার নামটা নাও না প্লিজ, ইয়াসমিন আমার নাম, আমি তোমার সব ভিডিও দেখি গো। Thank you Yasmin আমার সব ভিডিওগুলো দেখার জন্য। দিদিভাই, তোমাকে আমার খুব ভালো লাগে, খুব সুন্দর। তুমি আমার নামটা প্লিজ নিও। অনেকবার আমি তোমাকে অনেকবার তোমাকে কমেন্ট করেছি, কিন্তু আমার কমেন্ট তুমি নাও না প্লিজ, এবার আমার কমেন্টটা নিও। দেবিকা ঘোষ, এই যে দেবিকা, thank you আমাকে কমেন্ট করার জন্য, আর তোমার নামটাও আমি নিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে ভিডিওটা বোন, thank you দিদিভাই। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। Thank you গো, আর তোমরা এইভাবে আমার পাশে থেকো। দিদি তুমি খুব ভালো ভিডিও করো, প্লিজ আমার নামটা নাও না গো। ঝুমা মণ্ডল, এই যে ঝুমা, তোমার নামটা আমি নিয়ে নিলাম। Thank you comment করার জন্য। খুব সুন্দর হয়েছে ভিডিওটি দিদিভাই, thank you বোন। চলো আজকের কমেন্টগুলো এখানেই পড়া শেষ হলো, পরের ভিডিওতে আবার তোমরা কমেন্ট করো, আবার তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দিব। আজকে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করছি, এই ব্যাপারটা না আমিও কোনোদিন খেয়াল করিনি, তবে আজকেই ইউটিউবে ভিডিও দেখতে দেখতে জিনিসটা আমি খেয়াল করলাম। সত্যি বলতে বন্ধু বান্ধব জিনিসটা খুব খারাপ আবার খুব ভালো। এক সময় আমার তোমাদের দাদা ভাইয়ের প্রচুর বন্ধু বান্ধব ছিল, কিন্তু এখন কেউ নেই। আর আমি এটা এতদিনে খেয়াল করছি একটা ভিডিও দেখে, একটা ভিডিওতে মানে আমিও আছি ভিডিওটাতে, ভিডিওটাতে দেখলাম আমাকে কেউ পাত্তাই দিচ্ছে না। তো আমি ওই সময় বা আজ পর্যন্ত কিছু ভাবিওনি, আজকে যখন ভিডিওটা আমি দেখতে বসেছি তখন দেখলাম এই ব্যাপারটা। এক সময় আমি এমন মানুষ ছিলাম যে কেউ যদি আমাকে একটা খারাপ কোনো কথা বলতো, বন্ধু বান্ধব বা যাই হোক, তো সেই কথাটা আমি কথাটা আমি মাথাতে ঢুকাতামই না, ইয়ার্কি ভেবে উড়িয়ে দিতাম। কিন্তু আজ যখন আমরা বিপদে পড়ে মানুষ চিনতে শুরু করলাম, তখন থেকে বুঝতে পারলাম না, আমি ইয়ার্কিভাবে জিনিসটা নিলেও তারা কিন্তু ইয়ার্কিভাবে নিত না, তারা আমাকে ঠিক ছোটই করতো। যাই হোক, এখানে আমি কারো নাম নিব না, আজ পর্যন্ত আমি যাই বলেছি কারো নাম নিয়ে বলিনি। আমি জানি যে যা আমাকে বলেছে তারা যদি ভিডিওটা দেখে তাহলে ঠিকই বুঝতে পেরে যাবে, আর বুঝতে পেরেছেও, বুঝতে পেরে আমাকে অনেকজন বলেছেও। ভগবানের কাছে আমার অশেষ কৃপা বা অনেক পুণ্য করেছিলাম হয়তো, সেই জন্য আমাদেরকে এই খারাপ দিনটা দিয়েছে। আর দেওয়ার পরে আমরা যে মানুষগুলোর আসল রূপ দেখলাম, মানে অবাক করার মতো। আর এই মুহূর্তে দাঁড়িয়ে যাদের যাদের সাথে আমাদের কথা বলা বা সম্পর্ক সবকিছুই বন্ধ হয়ে গেছে, সেটা বন্ধই থাক, আর যেন কোনোদিন না হয়। তবে আমি জানি সবকিছু যখন ঠিক হয়ে যাবে আমি নিজে থেকেই কথা বলতে যাব। দেখা যাক কতটা নিজেকে শক্ত করে রাখতে পারি। তবে আজকে ভিডিওটা দেখে বা কিছু কিছু কথা মনেও পড়লো, সবকিছু ভেবে না একটু খারাপই লাগছে। তোষকটা যেহেতু উপরে দিয়ে এসেছি তাই বিছানাটা আমাদের একেবারে ফাঁকা, দেখতে পাচ্ছ শুধু বালিশগুলো আছে, বালিশগুলো একদিন রোদে দিতে হবে। তো আজকে রান্না হচ্ছে ভাত, ডাল, পটল ভাজা আর আলু সিদ্ধ। তৃপ্তি করে খাচ্ছি জানো তো আমরা এই কয়দিন ধরে। আগে মনে হতো আলু সিদ্ধ ভাত খেতেই পারবো না, কষ্ট হবে, কিন্তু কেন জানি না এই কয়দিন ধরে আমাদের খাবার দাবার খেতে খুব ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না, বা মাছ মাংস খাওয়ারও ইচ্ছে করছে না। আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, তো ঘরে অল্প ময়দা ছিল, তোমাদের দাদাভাই সেই দুর্গাপূজার মধ্যে নিমকি খেতে চেয়েছে। আমি তো কোনোদিন নিমকি বানাইনি, মা শাশুড়ি এরা বানাতো, এদের হাতেই খেয়েছি। তো আজকে প্রথম ইউটিউবে ভিডিও দেখলাম, আর দেখে এখন রান্নাঘরে এসেছি। আটাটা মেখে নিয়েছি খুব সুন্দর করে ময়াম দিয়ে। আর এই জায়গাটাতে দেখো আমি বেলে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই বললো দাও আমি কেটে দিই। তোমাদের দাদাভাই বলছে মা যখন নিমকি বানাতো আমি কেটে কেটে দিতাম আর মা নিমকি ভাজতো, তো তাই জন্য আমি বললাম তাহলে আমাকেও নিমকি কেটে দাও। তো ওই দেখো কি সুন্দর করে কেটে দিচ্ছে। আর আমি তো পারতামই না এইভাবে নিমকি কাটতে, হয়তো আমার কাছে ছিঁড়ে টিড়ে যেত। তো ওকে বললাম ঠিক আছে তুমি না হয় কেটে দাও। তারপরে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, ওইদিকে তেলটা একটু গরম হলেই নিমকিগুলো ভেজে নিব। আরও দুটো লই আছে, ওটাও এখন গোল করে বেলে নিব।
আমার বর আগে মিষ্টির দোকানে নিমকি কাটার কাজ করতো, দেখো কি সুন্দর করে নিমকি কেটেছে, তাই না গো?
হুম।
কাজ করতা কত করে দিত টাকা?
কুড়ি টাকা ডেলি।
আরে গরম হয়নি তেল, হয়েছে?
হয়ে গেছে। হুম।
এই দেখো তোমাদের দাদাভাই এখন নিমকি ভাজতে শুরু করে দিয়েছে। আর এইভাবে নিমকি ভাজার কারণ হচ্ছে যে এই দিকটাতে পুরোটা তেল চলে আসছে, ভালো হচ্ছে নিমকিটা ভাজা বেশি করে তেল দিয়ে। একেবারে সত্যি বলছি, মন থেকে বলছি, আমি ভাবতেই পারিনি এত সুন্দর নিমকি হবে। দেখো কৌটাতে অল্প ভরে রেখে দিয়েছি। আর আমরা ট্রের মধ্যে একটু আদা দিয়ে লাল চা আমি আগেই করে রেখে দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই নিমকিটা ভাজলো, তো নিয়ে নিয়েছি। এখন দুজন মিলে নিমকি চা খাবো। এত ভালো হয়েছে, এত মুচমুচা হয়েছে খেতে, কি বলবো। প্রথমবার ট্রাই করে যে এত ভালো হবে আমি ভাবতেই পারিনি। তো সন্ধ্যাবেলা তো ওই নিমকি চা খেলাম, এখন প্রায় ওই দশটা সাড়ে দশটার মতো বাজে। তো এখন ভাত বসিয়ে দিচ্ছি, ভাতে একটু আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ দিলাম। আর দুপুরের ওই ডালটা আছেই, টমেটো দিয়ে ডাল করেছিলাম, ওই ডালটা আছে। তো ভাতটা এখন আমি বসিয়ে দিচ্ছি। আর গ্যাসটা না একটু নোংরা হয়ে আছে, আমি পরিষ্কার করেছিলাম, কিন্তু ওই যে তখন নিমকি ভাজলাম যে, তো তখন একটু নোংরা হয়ে গেছে।
মাছ খাওয়া কবে?
বলবো তো সোমবার খেতে পারবে, কিন্তু সোমবার কালী পূজা, মঙ্গলবার যে খাবে খাবে না, কনফার্ম হয় কবে খাবে।
হ্যাঁ।
পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাতে একটু ঘি নিয়েছি, সাথে ডালও আছে। আর পেঁপেটা না অল্প সেদ্ধ হয়েছিল জানো তো। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম যে আমাদের মাছ খাওয়া কবে, কয়েকদিন পরে তো কামান হবে, তারপরে মাছ খাওয়া মানে কালী পুজো পড়ে যাবে তো, তাই ভাবছি যে কবে মাছ খাওয়া হবে। দেখা যাক, যেটা জানাবে আমরা সেই মতোই নিয়ম পালন করব। আর এই দেখো এখন রাত্রেবেলা ঘুমাতে চলে এসেছি। আমরা কিন্তু রাতে মশারি টাঙাই না, কারণ রাতে ধূপকাঠি জ্বালাই মশার, ওটাতেই হয়ে যায়। তোমাদের দাদাভাই নাই দুটা বালিশ, কারণ ও একটা মাথায় দেয় আর একটা পায়ে দেয়। আমার তো উঁচু বালিশ ছাড়া ঘুমিয়ে আসে না, তাই আমি কোল বালিশ নিই।